বলা হয়ে থাকে ওয়ানডে ফরম্যাটে নাকি সবচেয়ে বেশি ভালো খেলে বাংলাদেশ। তবে সাম্প্রতিক সময়ে এই ফরম্যাটেই সবচেয়ে বেশি ধুঁকতে দেখা গেছে টাইগারদের। স্টেটও বলে সেই কথা, যেখানে শেষ দেড় বছরে ওয়ানডের চেয়ে টেস্ট কিংবা টি-20তেই বেশি সিরিজ জিতেছে বাংলাদেশ ক্রিকেট দল। কি অবাক হচ্ছেন? আচ্ছা, খোলাসা করেই বলি। সদ্য আফগানিস্তানের বিপক্ষে শারজাতে ওয়ানডে সিরিজে 2-1 ব্যবধানে হারল বাংলাদেশ। 3 ম্যাচেই কখনো ব্যাট কখনো বা বল হাতে ধুঁকতে দেখা গেছে বাংলাদেশকে। রানে নেই তাওহিদ হৃদয়ের মতো ব্যাটাররা। অভিজ্ঞ মাহমুদুল্লাহ শেষ ম্যাচে এসে নিজের মান বাঁচিয়েছে। এছাড়া এক ম্যাচে নাসুমের ম্যাজিক, আরেক ম্যাচে শান্ত মিরাজের ব্যাটিং বাদে আলাদা করে কিছু বলারও নেই। তাসকিন মোস্তাফিজরাও যে ম্যাচে সবচেয়ে বেশি ভালো খেলেছে সেই প্রথম ওয়ানডেতেও হেরেছিল বাংলাদেশ। বল হাতে নিজের ছায়া হয়েছিলেন miraj শরীফুলরা। এরপরেও বোলাররা যেদিন দুর্দান্ত খেলে সেদিন যেন বাংলাদেশের জয়ের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায় তাদের নিজেদের ব্যাটাররাই। গত বছরের আফগানিস্তান সিরিজ থেকে হিসেব করলে বাংলাদেশ খেলেছে 5টি ওয়ানডে সিরিজ, যেখানে জয় কেবল একটি সিরিজেই। শ্রীলঙ্কার বিপক্ষে ঘরের মাঠে 3 ম্যাচের ওয়ানডে সিরিজেই কেবল 2-1-এ জিতেছিল তারা। আর বাংলাদেশি ভক্তরা ওয়ানডেতেও যাকে মানতে পারে না, সেই নাজমুল হাসান শান্তই শ্রীলঙ্কা সিরিজে পেয়েছিলেন সেঞ্চুরি, হয়েছিলেন সিরিজ সেরাও। এর বাইরে মাঝের এই সময়ে বাংলাদেশ ওয়ানডে সিরিজে হেরেছে নিউজিল্যান্ডের কাছে দুইবার এবং আফগানিস্তানের কাছেও দুইবার। ভরাডুবির শিকার হয়েছে ওয়ানডে বিশ্বকাপে, তেমন কিছুই করতে পারেনি এশিয়া কাপেও। টানা 2 ওয়ানডে সিরিজেই আফগানদের কাছে পরাজয়। ভাবা যায় কাদের ক্রিকেট এগিয়েছে আর কাদেরটা পেছাচ্ছে। অথচ গত বছরের আফগানিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ থেকেই এই সময়ে খেলা সাদা পোশাকের ফরম্যাটে বাংলাদেশ জয় পেয়েছে 3টি টেস্ট ম্যাচে, যেখানে পাকিস্তানের ঘরের মাঠেই প্রথমবারের মতো 2-0-তে সিরিজ জিতেছে, জয় পেয়েছে ওয়ানডেতে নাকানি চোবানি খাওয়া আফগানিস্তানের বিপক্ষেও। দক্ষিণ আফ্রিকা, ভারত এবং শ্রীলঙ্কার কাছে টেস্টে পাত্তা না পেলেও সিরিজ ড্র করতে পেরেছে নিউজিল্যান্ডের মতো বড় দলের সাথে। অপরদিকে রঙিন পোশাকের আরেক ফরম্যাট টি-20তেও গত দেড় বছরে বাংলাদেশ সিরিজ জিতেছে আফগানিস্তানের বিপক্ষে। অথচ এই ফরম্যাটে বাংলাদেশের চেয়ে আফগানরাই ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে ভালো খেলে থাকে। এর বাইরে টি-20 সিরিজে জয় পেয়েছে জিম্বাবুয়ের বিপক্ষেও। এমনকি টেস্টের মতো টি-20 ফরম্যাটেও নিউজিল্যান্ডের সাথে সিরিজে ড্র করেছে বাংলাদেশ।
ওয়ানডের তুলনায় টি-20-র হিসাবে যা ভালোই বলা যায়, তবে বরাবরের মতো এখানেও গোজামিল করেছে টাইগাররা। ক্রিকেটের ক্ষুদ্র এই সংস্করণে শেষ দেড় বছরে 2 জয় এবং 1 ড্রর পাশাপাশি যে 3টি সিরিজে হেরেছে, সেখানে হারতে হয়েছিল আমেরিকার মতো নবীন Cricket খেলুড়ে দেশের বিপক্ষেও। এরপরেও পরিসংখ্যানের বিবেচনায় একটা সময় যে ফরম্যাটে বিশ্বের যে কোনো দেশকে চ্যালেঞ্জ জানাতে পারত বাংলাদেশ, সাম্প্রতিক সময় সবচেয়ে খারাপ খেলার রেকর্ডও সেই ওয়ানডেতেই। এই দায় আসলে কার? Afsana Nowrin, Bangla sports.